আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইলা বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। আলহামদুলিল্লাহ বাইকটি আজকে সেল হয়ে গেল। ডিসকভার 135 সিসি লাল কালো বাইকটি চলে যাবে বগুড়া এলাহি বাইক কর্নার থেকে কুষ্টিয়া। ভাই ইউটিউবের মাধ্যমে গাড়িটি আমাদের থেকে কালকে ক্রয় করেছে, বায়না দিয়েছে। তো গাড়িটি আজকে আমরা কুরিয়ার সার্ভিসে বুক করে দিব। তো আপনারা চাইলে এলাহি বাইক কর্নার থেকে যে কোনো বাইক নিতে পারেন এই ভাইয়ের মতো, মাত্র 10 থেকে 20 হাজার টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসে টাকা পেড করে দেবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম। মোকাদ্দেস আলী ভাইয়ের উদ্দেশ্যে বলা, ভাই 135 গাড়িটি আমরা কুরিয়ারে বুক করার আগ মুহূর্তে আরেকবার ভিডিও করে আপনাকে দেখানো হচ্ছে যে আপনি গাড়িটি যেভাবে দেখেছিলেন ঠিক সেভাবে আছে কিনা। দেখেন দুটি সিগন্যাল লাইট, সামনেকার মিটার সেট সহ হেডলাইট সেট পুরোটাই একদম ফুল ফ্রেশ, মাঠঘাট ফুল ফ্রেশ, কোনো প্রকারের দাগ স্পট নেই। হ্যান্ডেল চাপা সুইচ, নুকিন গ্লাস পর্যন্ত ফুল ফ্রেশ, মিটার অরিজিনাল এবং ফুল ফ্রেশ দেখতেই পাচ্ছেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। টাঙ্কির দিকে তাকান, সুপার ফ্রেশ একদম, বাম্পার সহ ইঞ্জিন, ট্যাঙ্কি, সাইড কভার, সিট প্যানেল, পাদানি থেকে শুরু করে পুরো অংশ কিন্তু একদম সুপার ফ্রেশ দেখতেই পাচ্ছেন। পিছনের ব্রেক লাইট থেকে শুরু করে প্রতিটা অংশ, দুটি সিগন্যাল লাইট, প্লাস্টিকের মাঠঘাটটি, এই পাশের সিট প্যানেলের নিচের অংশ, সাইড কভার, নিচের হাফ বাম হাফ শো সহ শো মাঠঘাট সহ সাইলেন্সার কিন্তু একদম সুপার ফ্রেশ, দুটি পাদানি, সাইড কভার, ট্যাঙ্কির এ পাশের অংশটুকু দেখেন একদম সুপার ফ্রেশ, ইঞ্জিনের সাইড, এই সাইডের বাম্পার, এই পাশ থেকে একদম দেখতেই পাচ্ছেন শোরুম কন্ডিশন। যাই হোক, বাইকটি কুরিয়ারে পাঠাবো ইনশাল্লাহ, দোয়া করবেন বাইকটি যেন সহি সালামতে আপনার ওখানে পৌঁছায়। এবং এখন আপনাকে কাগজপাতি দেখাবো, গাড়ির অরিজিনাল কাগজপাতি আপনার সাথে দিয়ে দেওয়া হলো। এই যে আগের অ্যানালগ সিস্টেম, তিনটি কাগজ, তিনটি অরিজিনাল পেপারস আপনাকে দিয়ে দেওয়া হলো। সাথে ইলাহি বাইক কর্নারের নিজস্ব মেমোতে মেমো করে দেওয়া হলো আপনার নামে, এফিডেভিট সাথে দিয়ে দেওয়া হলো।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।